যায় পর্বত।
আসসালামু আলাইকুম রাদিয়া জান্নাত, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম ফাতেমা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ রাদিয়া জান্নাত, আল্লাহ তাআলা আমাকেও অনেক ভালো রেখেছেন। তোমার হাতে খেলনা দেখতে পাচ্ছি, নতুন কিনেছো বুঝি? হ্যাঁ ফাতেমা, কাল রাতে এটা আমার জন্য বাবা এনেছেন। ও, তা কত টাকা দিয়ে কিনেছো রাদিয়া জান্নাত? বাবা বলল দুশো টাকা। খুব সুন্দর হয়েছে রাদিয়া জান্নাত। ফাতেমা, তুমিও তোমার বাবাকে বলো তোমার বাবাও যেন তোমাকে এমন একটা গাড়ি কিনে দেন, তখন আমরা দুজনে দুজনের গাড়ি দিয়ে খেলা করতে পারবো, খুব মজা হবে। আচ্ছা ঠিক আছে রাদিয়া জান্নাত, বলবো। ঠিক আছে ফাতেমা, চলো এখন আমরা এই গাড়িটা দিয়ে দুজনেই খেলা করি। আচ্ছা ঠিক আছে।
পাহাড়ে সারি সারি গাছেরও ছায়া, আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আব্দুর রহমান, এভাবে আর কতদিন রিকশায় করে অফিসে যাবেন? এবার একটা গাড়ি কিনে ফেলুন ভাই।
<laughs> কি যে বলেন না কাদের সাহেব, গাড়ি আমি কিনবো? গাড়ি কিনতে তো অনেক টাকার প্রয়োজন, অত টাকা আমার নেই ভাই।
হা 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 হা। ভাই আপনি তো দেখছি বোকাই থেকে গেলেন। আপনি আর আমি একই অফিসে চাকরি করি, অথচ দেখেন আমি গাড়ি বাড়ি ফ্ল্যাট সব কিছু করে ফেলেছি, আর আপনি এখন ওই পুরাতন বাড়িতেই থাকেন। ভাই দুনিয়ায় টিকে থাকতে হলে একটু চালাক হতে হয়, বুঝলেন?
ভাই আব্দুল কাদের, এসব আপনি কি বলছেন? আপনার কথার মানে তো আমি কিছুই বুঝতে পারছি না।
আরে ভাই আপনি কি যে বলেন না, আমাদের অফিসে তো অনেক উপর ইনকামের সোর্স আছে। মাথা খাটিয়ে একটু কাজ করলেই দেখবেন কারি কারি টাকা পাবেন।
ভাই কাদের, আপনি যেটা বলতে চেয়েছেন তা আমি বুঝে গিয়েছি। ওটা তো ঘুষ বলে। আমি ওসব ঘুষ টুস নিতে পারবো না ভাই। আমি খুব কঠোরভাবে ইসলামকে মেনে চলি, আর আপনি তো জানেন ইসলামে ঘুষ নেওয়া হারাম।
আরে ভাই আপনি এটাকে ঘুষ বলছেন কেন? শুধুমাত্র বুদ্ধি করেই দুই একটা মোটা ফাইল আটকে দিবেন, দেখবেন মানুষ তখন কারি কারি টাকা নিয়ে আপনার কাছে হাজির হয়েছে। চেয়ে কোনো কিছু নিতে হবে না, আপনাকে সব কিছু বাচ্চাদের মতো বোঝাতে হয়।
ভাই, ও একই কথা হলো, ফাইল আটকে মানুষকে বিপদে ফেলে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়া, এটাকেও ঘুষ বলে। আপনি যান কাদের ভাই, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে। আমি এভাবেই খুব ভালো আছি। আই রিক্সাওয়ালা, যাও।
তারায় মেঘমালা আকাশে উড়ে উড়ে
আরে কি বোকা রে বাবা, গরিব হালে চলাফেরা করবে তবুও নাকি ঘুষ নিবে না। যাক, তাতে আমার কি, আমি তো বেশ সুখেই আছি।
উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়, মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। ফিরে
আসসালামু আলাইকুম আয়েশা ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাজিয়া ভাবি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছেন। আসেন ভাবি, ভেতরে আসেন।
আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। তোমার
আচ্ছা রাজিয়া ভাবি, আপনার হাতে ওইগুলো কি?
ভাবি, এই শাড়িগুলো কাল আমার হাজবেন্ড আমার জন্য কিনে এনেছেন, তাই আমি আপনাকে দেখাতে নিয়ে এলাম। দেখুন তো ভাবি, শাড়িগুলো সুন্দর না?
মাশাল্লাহ, কাপড়গুলো সত্যিই খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ ভাবি, কালকেই রাদিয়ার বাবা বেতন তুলে শাড়িগুলো নিয়ে এসেছেন। তিনি প্রতি মাসেই আমার জন্য কিছু না কিছু নিয়ে আসেন। আমি এত নিষেধ করি, কিন্তু কে শোনে কার কথা।
আলহামদুলিল্লাহ ভাবি, আপনার হাজব্যান্ড অনেক ভালো।
আচ্ছা ভাবি, কাল তো ভাইও বেতন পেয়েছেন, আপনার জন্য কিছু নিয়ে আসেনি?
না রাজিয়া ভাবি, আমার তো দুটো বোরকা আছে, শুধু শুধু অপচয় করে লাভ কি? আর তাছাড়া আমি তো ওসব জামদানি কাপড় পরি না, আমার যা আছে আলহামদুলিল্লাহ আমি তাতেই অনেক খুশি।
তবুও ভাবি, বেতন পেলে কিছু না কিছু ওয়াইফের জন্য আনতে হয়, তাহলে ওয়াইফের মনটা অনেক খুশি থাকে, বুঝেছেন?
না রাজিয়া ভাবি, আমাদের ফাতেমা আর ওমর পড়াশোনা করছে, ওদের জন্য প্রতি মাসে অনেক টাকা লাগে, তাই আমি নিজে ওনাকে এসব আনতে নিষেধ করি। এমনিতেও প্রতি মাসে আমাদের অনেক খরচ হয়ে যায় ভাবি।
ভাবি, আপনার হাজবেন্ড আর আমার হাজবেন্ড তো একই অফিসে একই পদে চাকরি করে, কিন্তু প্রতি মাসে আমরা এত বেশি টাকা জমাই আর আপনারা নাকি চলতেই পারছেন না। এটা কোনো কথা বললেন ভাবি?
আমার হাজবেন্ড তো মাসে ত্রিশ হাজার টাকা বেতন পান, এই দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের কোনো রকমভাবে চলে যায়।
কি বলছেন ভাবি, মাত্র তিরিশ হাজার টাকা? আর আমার হাজবেন্ড তো প্রায় দিনই লাখ টাকা নিয়ে আসেন। বুঝেছি ভাবি, ভাইকে বলবেন একটু এদিক সেদিক করতে, তাহলে টাকার কোনো অভাব পড়বে না, বুঝলেন ভাবি?
কি বলছেন কি ভাবি, ওসব তো ঘুষ, আর আমার হাজবেন্ড কখনোই ঘুষ খাবেন না। উনি কঠোরভাবে ইসলাম মেনে চলেন, ইসলামে যে ঘুষ হারাম।
আরে ভাবি, ঘুষ কেন বলছেন? শুধু একটা দুইটা ফাইল আটকে দিলেই টাকা আর টাকা। মানুষ এমনি খুশি হয়ে টাকা দিয়ে যায়, কারো কাছে চাইতেও হয় না।
না ভাবি, ওমরের আব্বু ওসব একদম পছন্দ করে না। আচ্ছা ভাবি, আপনি বসুন, আমি আপনার জন্য চা বানিয়ে আনছি।
না ভাবি, চা খাবো না, আমি তাহলে আজ আসি।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম আয়েশা।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত।
আয়েশা, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসে তো, আমার খুব পিপাসা পেয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি এক্ষুনি নিয়ে আসছি।
উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। ফিরে আসে ধরা তলে বৃষ্টি কায়ায়, ধুয়ে যায় সবুজেরা আনন্দতায়। মেঘ
কি ব্যাপার ওমরে বাবা, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
আর বলো না আয়েশা, একটা খারাপ সংবাদ আছে।
কি বলছেন কি? কি খারাপ সংবাদ আছে?
আমাদের প্রতিবেশী আব্দুল কাদের ভাইকে পুলিশ ধরে নিয়ে গেছে।
কি বলছেন কি আপনি? কেন ওনাকে কেন পুলিশে ধরেছেন?
আয়েশা, আব্দুল কাদের ভাই দীর্ঘদিন ধরেই অফিসে বসে ঘুষ নিচ্ছিলেন। আজকে ঘুষ নেওয়ার সময় হাতে নাতে তিনি ধরা পড়েছেন। এজন্যই অফিসের বস তাকে পুলিশে দিয়েছেন।
হায় হায়, আজ সকালেই তো রাজিয়া ভাবি আমাদের বাড়িতে এসেছিলেন, আর উনি আমাকে কতগুলো নতুন জামদানি শাড়ি দেখাচ্ছিলেন। ভাবি বললেন শাড়িগুলো নাকি ভাই কাল কিনে এনেছিলেন।
হ্যাঁ আয়েশা, ওগুলো সব ঘুষের টাকা দিয়ে কেনা। তোমার কি মন খারাপ হয়েছে আয়েশা? আমি যে তোমাকে শাড়ি কিনে দিতে পারিনি। রাজিয়া ভাবিকে গিয়ে খবরটা দিয়ে আসি। ভাবি মনে হয় এখনো পর্যন্ত খবরটি শোনেনি।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়,
আরে রাজিয়া ভাবি, আমরা তো আপনার কাছেই যাচ্ছিলাম, আসুন আসুন বসুন।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়। পর্বত।
আসসালামু আলাইকুম ভাইজান। কি ব্যাপার, আপনি অফিস থেকে ফিরেছেন, কিন্তু রাদিয়ার বাবা এখনো ফিরল না যে? তার তো গাড়ি আছে।
ওয়ালাইকুম আসসালাম ভাবি। ভাবি, একটা দুঃসংবাদ আছে।
কি দুঃসংবাদ ভাইজান?
কিভাবে যে বলি, বলতেও খারাপ লাগছে, তবুও বলতে হচ্ছে। আব্দুল কাদের ভাইকে আজকে পুলিশে ধরে নিয়ে গেছে।
হায় আল্লাহ, আপনি এসব কি বলছেন ভাইজান? তাকে পুলিশে ধরবে কেন?
আসলে রাজিয়া ভাবি, আব্দুল কাদের ভাই অনেক দিন থেকেই অফিসে বসে বসে ঘুষ নিচ্ছিলেন। আজ ঘুষ নেয়ার সময় তিনি হাতে নাতে ধরা পড়েছেন, তাই অফিস থেকেই ওনাকে পুলিশে দেয়া হয়েছে।
হায় আল্লাহ, এখন আমাদের কি হবে? আমি আমার রাদিয়াকে নিয়ে এখন কি করব? এই সব কিছু হয়েছে আমার জন্য। আমি রাদিয়ার বাবাকে বেশি বেশি টাকা ইনকাম করতে বলতাম, আর সব সময় এটা ওটা জিনিস চাইতাম। বেশি টাকা ইনকাম করতে গিয়ে উনি ঘুষ খাওয়া শুরু করেছেন। এসবের জন্য আমি দায়ী, আমি দায়ী।
হ্যাঁ রাজিয়া ভাবি, আজ আপনি বিষয়টি বুঝতে পেরেছেন, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে। শুনুন ভাবি, আমরা মুসলমান, আমাদের উচিত নয় কাউকে বিপদে ফেলে তার টাকা হাতিয়ে নেয়া। কাদের সাহেব তো ওনার কর্মফল ভোগ করছেন। আপনি এখন যান, আর আমি দেখছি কাদের সাহেবকে কোনোভাবে ছাড়িয়ে আনা যায় কিনা।
ঠিক আছে ভাইজান, আপনি একটু চেষ্টা করুন। এরপর থেকে আর কখনো এমন হবে না। আমি আর কখনোই রাদিয়ার বাবাকে ঘুষ খেতে দেব না।
ঠিক আছে ভাবি, আমি চেষ্টা করব।
চূড়া হয়ে আড়ালে হারায়।
ভাবি, আপনি আসাতে আমি কি যে খুশি হয়েছি। প্রতিদিন একবার হলেও আপনি আমাদের বাসায় আসবেন। আপনার সাথে গল্প করতে আমার কি যে ভালো লাগে।
আরে কি যে বলেন না ভাবি, সংসারে কাজকর্ম ফেলে রেখে কি আর প্রতিদিন গল্প করতে আসা যায়? আর তাছাড়া ফাতেমার বাবা অফিস থেকে এসে আমাকে না দেখলে অনেক রাগ করবেন।
কি বলছেন ভাবি, ভাইজান আপনার সাথে রাগ করবে? আমি তো আমার স্বামীকে পাত্তাই দেই না ভাবি। আমাকে কিচ্ছু বলার সাহস নেই তার, একদম কড়া টাইট দিয়ে রাখি।
কি বলছেন কি ভাবি, স্বামীকে পাত্তা দেন না মানে?
আড়ালে হারায় তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়।
তুমি চলে এসেছো? যাও, রান্নাঘরে খাবার রাখা আছে, নিজে বেড়ে নিয়ে খাও। আমি আয়েশা ভাবির সাথে গল্প করছি, এখন উঠতে পারবো না।
তোমায় কাননে ফুলেরা হাসি স্নিগ্ধ মায়া অপরূপ।
দেখলেন ভাবি, আমি এভাবেই আমার স্বামীকে টাইট দিয়ে রাখি। আমি ওর কোনো কাজই করে দিই না। উল্টো ওকে দিয়ে শুক্রবার ছুটির দিনে ঘরের কাপড় চোপড় কাচা, ঘর মোছা, ঘর ঝাড়ু দেয়া সমস্ত কাজ করিয়ে নেই। আবার প্রতিদিন সকালের রান্না শেষ করে তারপর অফিসে যায়।
ভাবি, আপনি তো ভাইয়ের সাথে অন্যায় করছেন। আপনি থাকতে ভাইকে দিয়ে এত কাজ করান কেন? আল্লাহ তাআলা নারাজ হবেন যে। স্বামী হচ্ছে মেয়েদের মাথার মুকুট, তাদের এইভাবে অপমান করতে নেই ভাবি, তাদেরকে সবসময় সম্মান করতে হয়।
আরে ভাবি, কি যে বলেন না, মেয়ে হয়েছে বলে কি দাসীবাদের জীবন পার করব নাকি? আমি ওসব করতে পারবো না, আমারও তো একটা স্বাধীনতা আছে।
তবুও ভাবি, আপনার কথাগুলো আমার পছন্দ হলো না। স্বামী নারীদের সব কিছু। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি এক আল্লাহর পর কাউকে সিজদা করার হুকুম থাকত, তাহলে আমি সর্বপ্রথম নারীদেরকে বলতাম তোমাদের স্বামীর পায়ে সিজদা করো। কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা শিরক। আপনি ভাইজানের সাথে এমন ব্যবহার করবেন না ভাবি, নয়তো আপনাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমি তাহলে আজ আসি ভাবি, আসসালামু আলাইকুম।
তুলে যায় পাশব রিনি ঝিনি নূপুর বাজায়।
তীরে তীরে
আসসালামু আলাইকুম ফাতেমার বাবা, আপনি অফিস থেকে কখন এসেছেন?
ওয়ালাইকুম সালাম আয়েশা, একটু আগেই এসেছি। ওমর বলল তুমি নাকি পাশের বাসার ভাবির সঙ্গে গল্প করতে গিয়েছ, তাই তোমাকে আর ডাকিনি।
ও আচ্ছা, ওমরকে পাঠালে তো আমাকে ডেকে নিয়ে আসতো। আর আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার অনুমতি ছাড়াই হালিমা ভাবির বাসায় গিয়েছিলাম। আসলে হালিমা ভাবি এতটাই জেদ করছিলেন যে না গিয়ে কোনো উপায় ছিল না।
আচ্ছা ঠিক আছে আয়েশা, কিন্তু এরপর থেকে কোথাও গেলে অবশ্যই আমার অনুমতি নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি গিয়ে ফ্রেশ হয়ে আসুন, আমি আপনার জন্য নাস্তা রেডি করছি। আম্মি জান, আমি নুডলস খাবো, আজ তুমি আমার জন্য নুডলস রান্না করো।
আমিও নুডলস খাবো আপনি যান।
আচ্ছা ঠিক আছে আমার সোনারা, আমি এক্ষুনি গিয়ে তোমাদের সবার জন্য নুডলস রান্না করে আনছি।
চোরা হয়ে আড়ালে হারায়, মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়। পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়, ফিরে আসে ধরা তলে বৃষ্টি কায়ায়।
তুমি অফিসে যাচ্ছ? শোনো, এক কাজ করো, আজ গাড়িটা বাসায় রেখে যেও। আমার বান্ধবী ইভানা তার বাসায় একটা পার্টির আয়োজন করেছে। ওর স্বামী কালই সিঙ্গাপুর থেকে এসেছেন। তুমি তো আর অফিস রেখে যেতে পারবে না, তাই আমি একাই যাব।
কি বলছো কি হালিমা, তুমি এখন পার্টিতে যাবে?
ওমা, তুমি দেখছি আকাশ থেকে পড়লে। মনে হচ্ছে আমি আজ পার্টিতে প্রথমবার যাচ্ছি। আমি তো প্রতি মাসেই এমন তিন চারটা পার্টিতে অংশগ্রহণ করি, কই তুমি তো কোনোদিন এভাবে আশ্চর্য হওনি।
শোনো হালিমা, তোমাকে কিছু কথা বলি। তুমি যে কাজ করছো তা মোটেও ঠিক নয়। ওই দিন আয়শা ভাবি তোমাকে যে কথাগুলো বলেছিল আমি সব কথা শুনেছি, উনি ঠিক কথাই বলেছেন। আমি অনেক কিছু দেখে না দেখার ভান করে চলি, কিন্তু দিন দিন তোমার ব্যহাপনা বেড়েই চলেছে। এভাবে চলতে থাকলে দেখবে একদিন আমাদের বড় ক্ষতি হয়ে যাবে। তাই বলি কি, এভাবে অবাধ্য স্ত্রীর মতো চলাফেরা না করে মন দিয়ে স্বামীর সংসার করো।
ওরে বাবা, আমার বোকা স্বামী তো দেখছি অনেক চালাক হয়ে গেছে, আমাকে হাদিসের কথা শোনাচ্ছে। আমি ওসব হাদিস টাদিস মানতে পারবো না, আমার ওসব ধরা বাঁধা নিয়ম টিয়ম ভালো লাগে না। আমি এভাবেই ঠিক আছি, নিজের ইচ্ছা মতো যেখানে খুশি সেখানেই যেতে পারছি। শোনো, তুমি আমার স্বাধীনতায় কিন্তু একদম হস্তক্ষেপ করবে না, এই বলে দিলাম। তোমাকে যা বলেছি তুমি তাই করো। গাড়িটা রেখে যাও, আমাকে পার্টিতে যেতেই হবে। তুমি একটা রিক্সা নিয়ে অফিসে চলে যাও।
তোমার যা ইচ্ছে তুমি তাই করো, কিন্তু এভাবে আর চলা যাচ্ছে না। আমি অফিসে গেলাম।
বিহনের নদী জল সুর তোলে যায়, লতারা হেলে দলে বাতাসের বাই। বিহনের নদী জল সুর যায়। আসব রিনি ঝিনি নূপুর বাজা, তিল তিল ছোট ঢেউ পদ্ম দোলা। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ।
এ কি ভাবি, আপনার এই অবস্থা কি করে হলো?
হ্যাঁ ভাবি, আপনি ঠিকই বলেছিলেন, আমি স্বামীর অবাধ্য হয়ে খুব বড় ভুল করে ফেলেছি। আজকে আমার এই অবস্থার জন্য আমি নিজেই দায়ী। আপনার ভাই আমাকে অনেকবার নিষেধ করেছিল পার্টিতে না যাওয়ার জন্য, কিন্তু আমি তার কোনো কথাই শুনিনি। এই জন্য আমার এই হাল হয়েছে।
দেখলেন ভাবি, এর জন্যে আমি সেদিন আপনাকে বলেছিলাম স্ত্রীদের সবসময় স্বামীর কথা মতো চলা উচিত। সেদিন ভাইয়ের সাথে আপনার ব্যবহারটা আমার খুব খারাপ লেগেছিল। সেই দিনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম এরপর থেকে আমি আর আপনার বাড়িতে আসবই না। কিন্তু আজ আপনার অ্যাক্সিডেন্টের কথা শুনে আর থাকতে পারলাম না, তাই আমরা পরিবারের সবাই চলে এলাম আপনাকে দেখার জন্য।
হ্যাঁ হালিমা ভাবি, আয়েশা ঠিক কথাই বলেছে। আপনি বেশ ভুল করেছেন। আব্দুল কাদের ভাই খুবই ভালো মানুষ। উনি প্রায় আপনার ব্যাপারে আমাকে বলতেন। আপনাকে নিয়ে কাদের ভাই খুবই বিব্রত বোধ করতেন। আপনি নানান ধরনের পার্টিতে অংশগ্রহণ করেন, এমনকি পার্টিতে আপনাকে দেখে কাদের ভাইকে নানান মানুষ নানান রকমের কথাও বলতো। আসলে নারীদের কাজ হচ্ছে ঘরে থাকা, প্রয়োজনীয় কাজ ছাড়া বাহিরে না যাওয়া। বড়লোকদের ওসব পার্টিতে নানান ধরনের খারাপ কাজ হয়। এই যে দেখুন, আপনি পার্টি থেকে মদ খেয়ে গাড়ি চালিয়ে এসেছেন, এজন্যই তো অ্যাক্সিডেন্টটা হয়েছে। আজকে যদি আপনার বড় কোনো ক্ষতি হয়ে যেত তাহলে কাদের ভাইয়ের কি হতো বলুন তো?
হ্যাঁ ভাইজান, আমি বুঝতে পেরেছি। এজন্য আমি খুবই অনুতপ্ত।
শুনুন ভাবি, আমাদের নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন, তিনি যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি জাহান্নামে উকি দিয়ে দেখেন জাহান্নামে অধিকাংশই নারী। তখন নবী করিম সাল্লাহ সাল্লাম জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, জাহান্নামে এত নারী কেন? তখন জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিয়েছিলেন, হে রাসূল, আপনি জাহান্নামে যে নারীদের দেখতে পাচ্ছেন এদের অধিকাংশই খুবই ঠুনকো কারণে জাহান্নামে এসেছে। এরা শুধুমাত্র স্বামীর কথা শুনত না এবং স্বামীর অবাধ্য হয়ে চলাফেরা করত। এই হাদিস থেকে বোঝা যায়, যদি কোনো নারী স্বামীর অবাধ্য হয়ে চলাফেরা করে তাহলে তাকে নিশ্চিতভাবে জাহান্নামে যেতে হবে।
আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, নারীদের জান্নাতে যাওয়া খুবই সহজ। যদি কোনো নারী শুধুমাত্র পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজান মাসে রোজা রাখে, লজ্জাস্থানের হেফাজত করে আর স্বামীর আনুগত্য করে, তাহলেই সে জান্নাতে প্রবেশ করতে পারবে।
ভাইজান, আমি আর কোনোদিন অন্যায় কাজ করব না, স্বামীর অবাধ্য হব না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, রমজানের সব রোজা রাখব আর পর্দা করে চলাফেরা করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহর পথে চলতে পারি।
আমিন। আচ্ছা ঠিক আছে হালিমা ভাবি, আমরা তাহলে আজ আসি। আর এই ফলগুলো আপনার জন্য নিয়ে এসেছি, এগুলো আপনি খেয়ে নেবেন।
আসি হালিমা ভাবি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আয়েশা ভাবি।
আল্লাহ সুবহানাল্লাহ। মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে।
আসসালামু আলাইকুম আম্মি জান।
ওয়ালাইকুম আসসালাম মা ফাতেমা।
আজ তো শুক্রবার, ছুটির দিন। আমি আমার বন্ধুদের সাথে বাইরে খেলা করতে যেতে চাই, তাই তোমার কাছে অনুমতি নিতে এলাম। আমি কি বাহিরে গিয়ে খেলা করতে পারি আম্মি জান?
হ্যাঁ মা ফাতেমা, অবশ্যই যেতে পারো, তবে তোমাকে কিন্তু আসরের আজানের আগে ফিরে আসতে হবে। তোমাকে যে আসরের সালাত আদায় করতে হবে মা।
আচ্ছা ঠিক আছে আম্মি জান, আমি আসরের আজানের আগেই ফিরে আসব।
আচ্ছা ঠিক আছে ফাতেমা, তুমি তাহলে যাও।
মায়ায় তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়।
ওই দেখো, পুরন পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। হ্যাঁ, এতক্ষণ একজনের প্রতিবাদের জ্বালায় বাঁচতাছি না, এখন আরেকজন শুরু করছে। এই তোরা কি এখন দুই ভাই বোন থামবি, নাকি সত্যি সত্যি মেরে তোদের এখান থেকে তাড়ায় দিমু?
না না, আমরা এখান থেকে কিছুতেই যাব না। আপনি আগে ওই গরিব রিক্সাওয়ালা চাচার টাকাটা দিয়ে দিন।
বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবো না, আঙ্গুল দেখতাছি তেরা করতেই হইব।
হারায় ফিরে আসি ধরা তলে বৃষ্টি কায়ায়, ধুয়ে যায়
যা, এখন ঠিক হইছে তো? এবার সাইকেলটা গ্যারেজে নিয়া ঠিক করগা। <laughs> আমি চললাম।
যায় পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়, তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলেরা।
এ কি বাবা, এইটা তোমরা কি করলা? আমার মতো সামান্য একজন গরিব রিক্সাওয়ালার লিগা প্রতিবাদ করলা? তোমার সাইকেলটা যে এখন ভাঙ্গা ফেললো।
চাচা যান, ও কিছু নয়, অন্যায়ের প্রতিবাদ করা উচিত, তা না হলে অন্যায়কারীরা আরও বেশি অন্যায় করার সাহস পেয়ে যাবে।
হাদিসে আছে, যে করে আর যে অন্যায়কে প্রশ্রয় দেয় উভয় সমান অপরাধী। আমাদের মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার সামনে যদি কেউ অন্যায় করে তাহলে মুখ দিয়ে নিষেধ করতে হবে। নিষেধ যদি না শুনে তাহলে শক্তি প্রয়োগ করতে হবে। আর যদি শরীরে শক্তি না থাকে তাহলে মনে মনে ঘৃণা করতে হবে, তবু অন্যায়কে প্রশ্রয় দেয়া যাবে না। এই নিন চাচা বিশ টাকা, আমি ওনার হয়ে আপনাকে বিশ টাকা দিচ্ছি।
না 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 বাবা, টাকা লাগবো না। তোমরা আমার হয়ে প্রতিবাদ করছো, এতে আমি অনেক খুশি হইছি। আমি সাইকেলটা তুইলা দিতেছি বাবা। তোমরা মনে হয় স্কুলে যাইতেছিলে, তাই না? যাও যাও, স্কুলে যাও।
পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়, মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়। পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। লতারা হেলে
হে আল্লাহ, এই গরিবের হালাল টাকা যে মাইরা খাইল, তুমি তার বিচার কইরো। আর এই ছোট্ট পোলা মাইয়া দুইটারে হেফাজত করো। ওরা খুব ভালো আল্লাহ, ওরা খুব ভালো।
দলে বাতাসের বায়, বিহনের নদী জল সুর তুলে যায়।
এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো।